অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে ভাই, মালয়েশিয়ার যে কলিং ভিসা, আসলে এই ভিসাটি ওপেন হয়েছে কিনা। আসলে মালয়েশিয়ার ভিসা ইতিমধ্যে প্রক্রিয়াধীন রয়েছে এবং কি দ্রুত সময়ের ভিতরেই আপনারা মেডিকেলের আপডেট পাবেন। আপনারা যদি মনে করেন যে মালয়েশিয়াতে জব ভিসা নিয়ে যাবেন, আপনারা এখনই শুধু পাসপোর্ট জমা করতে পারেন, কোনো লেনদেন করা যাবে না। আমি আবারও বলি যে আপনি শুধু পাসপোর্ট জমা করতে পারেন। আমরা ইতিমধ্যে মালয়েশিয়ার জন্য কনস্ট্রাকশন, সার্ভিস সেক্টর এগুলোর জন্য আমরা পাসপোর্ট জমা নিচ্ছি। যারা ইতিমধ্যে রেডি পাসপোর্ট রয়েছে আপনার, এখন চাইলে কিন্তু আপনি পাসপোর্ট জমা করতে পারবেন। বিশেষ করে আমাদের এখানে কোনো লেনদেন আপনাকে করতে হবে না। যখন মেডিকেল হবে, মেডিকেল হওয়ার পর মেডিকেল ফিট হলে আপনার কলিং অনলাইন হবে, তখন আপনি 50% পেমেন্ট দিবেন, বাকি পেমেন্ট আপনি ফ্লাইটের সময় দিতে পারবেন। তো অবশ্যই যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে জব ভিসা নিয়ে যাবেন, তাদেরকে বলবো এখন থেকে আপনারা শুধু বই জমা করবেন। আবারও বলি, কোনো প্রকার অর্থ লেনদেন করবেন না। বিশেষ করে আপনারা জানেন যে এই কাজগুলো জনশক্তি রপ্তানিকারক আর যে রিক্রুটিং লাইসেন্সগুলো রয়েছে তারা করে, এবং কি যারা আপনার সহযোগী রয়েছে, আপনার সাব এজেন্ট রয়েছে, শুধু তারা করে। বিশেষ করে আপনি এখন গ্রামের কাউকে টাকা দিয়ে দিবেন, পাসপোর্ট দিয়ে দিবেন, এগুলো করবেন না। আপনি যদি সরাসরি অফিসের মাধ্যমে যান, তাহলে অবশ্যই আমি বলবো যে অফিসে এসে আপনার পাসপোর্টটি জমা দিবেন, কোনো প্রকার অর্থ লেনদেন করবেন না। যখন আপনার মেডিকেল আপনার ইয়ে হবে, তখন আপনি শুধু মেডিকেল দিবেন। মেডিকেল দেওয়ার পর যখন আপনার কলিং অনলাইন হবে, তখন আপনি 50% পেমেন্ট দিবেন। আপনার যেই টাকা ভিসার রেট হবে, সেটার 50% দিতে পারবেন। তো অবশ্যই যাদের রেডি পাসপোর্ট রয়েছে বা রেডি ফাইল রয়েছে, আপনারা চাইলে আমাদের এখানে বই সাবমিট করতে পারেন। কোনো প্রকার অগ্রিম কোনো টাকা আপনাদেরকে পেমেন্ট দিতে হবে না। আপনারা শুধু পাসপোর্ট, আপনাদের ডকুমেন্টসগুলো দিয়ে যাবেন। যখন মেডিকেলের সময় হবে, আমরা মেডিকেল করাবো। যখন কলিং অনলাইন হবে, তখন আপনারা পেমেন্ট দিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।